ঢাকা মেট্রোপলিটন পুলিশ সহ সারা দেশে যে চুয়াল্লিশ আছেন তাদের ব্যাপারে আইনি কোনো পদক্ষেপে আপনাদের সংস্থা যাবে?
ইয়েস, এটা আপনার আইন প্রক্রিয়া নেওয়া হয়েছে। এগুলো আপনার যে যে সকল জায়গায় ঘটনা ঘটেছে, যেমন যাত্রাবাড়ি পুলিশ স্টেশন, উত্তরা পূর্ব থানায় ঘটনা ঘটেছে, এগুলো জায়গাতে আপনার পুলিশ কেস হয়েছে, রুজু হয়েছে এগুলোতে, এবং আরও অন্যান্য কেস রুজু হওয়ার প্রক্রিয়া আছে।
মাননীয় কমিশনার, একটু বলবেন, আজকে অভ্যুত্থানের দুই মাস যাচ্ছে, এই অভ্যুত্থানের দুই মাসের সময় এসে যে ক্যাজুয়ালিটি হয়েছিল পাঁচ আগস্ট ঘিরে, সেই ক্যাজুয়ালিটিতে যারা নেতৃত্ব দিয়েছিল ডিএমপিতে, সেই নেতৃত্ব স্থানে এ পর্যন্ত একজনকেও আপনারা গ্রেপ্তার করতে পারেননি। এত লোক গ্রেপ্তার হয়েছে, সবার আশা ছিল তাদের ভিতরে গ্রেপ্তার হবে। আমরা দেখেছি আপনাদের প্রাক্তন সহকর্মীরা ঢাকায় থেকে মোবাইলে ইন্টারভিউ পর্যন্ত দিয়েছে।
না, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। অনেকে হয়তো আপনার আত্মগোপনে থেকে এদিক সেদিক পালিয়ে গিয়েছেন। আমরা চাই, রাখেন, আমরা আমরা চাই সমাজের সকল স্তরের মানুষ আমাদেরকে তথ্য পাতে সাহায্য করবে, এ সকল পলাতক ব্যক্তিরা কোথায় আছে।
আপনারা সুযোগ পেলে
আমরা চেষ্টা করছি, আপনারা আমাদেরকে সাহায্য করুন।
আপনাদের গোয়েন্দা তথ্য কি বলে? আপনাদের প্রাক্তন সহকর্মীরা কি ঢাকায় গোয়েন্দা তথ্য
না, গোয়েন্দা তথ্য তো আপনারা আপনারাই দেবেন আমাদেরকে। আমাদের তো গোয়েন্দা গোয়েন্দা আছে। আমরা যারা আমরা যারা আমরা যারা যে ধরেন পুলিশ কাজ করে remain within the community, community general পিপলের support নিয়ে পুলিশ কাজ করে। আপনারাই আমাদেরকে সাহায্য করুন, এই সকল ব্যক্তিগুলো কোথায় লুকিয়ে আছে।
হ্যাঁ, আপনাদের এখন প্রাক্তন সহকর্মী আমরা দেখলাম কিছুদিন আগে আমাদের মিডিয়ার সাথে কথা বললো, তিনি ঢাকায় আছেন, তিনি বললে আত্মসমর্পণ করবেন, কালকে ছবি আসলো তিনি ইন্ডিয়ায় চলে গেলেন।
না, হতে পারে এখন কেউ যদি আপনার যে যে গোপন পথে যেতে পারে, এত যে হতে পারে এরকম ঘটনা।
আপনারা আপনারা পাইলেন না তাকে।
তবে আমরা বলছি যে আপনারা আমাদেরকে সাপোর্ট দিন।
ডিপটি কমিশনার, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা এর আগে আমরা দেখেছি ডিএমপি যে জঙ্গি দমন বা অন্যান্য অপারেশনের যে সফলতা, কিন্তু এত অপরাধী যারা আপনার প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে, এই যে যে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা হামলা করেছে, পুলিশের অনেক সদস্য সেখানে ইনভলভ ছিল, তাদেরকে আপনারা গ্রেপ্তার আসলে আসলে এখানে কি আপনাদের গোয়েন্দা তৎপরতা কি ব্যর্থতা আছে, তাদের তারা কি এখনো সক্রিয় হয়নি, এই কারণে আপনারা পাচ্ছেন না, নাকি অন্য কোনো আসলে এখানে ব্যাপার?
না, এখানে অন্য কোনো ইয়ে নেই। আমরা তো আমাদের আপনাদের একটু আগে বললাম যে আমাদের পুলিশে তো আপনারা জানেন যে একটি যে খুব খারাপ অবস্থা থেকে আমরা আজকের রিপোর্টে উঠে আসছি, এবং আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করছি আমাদের যে মনোবল শক্তি বৃদ্ধি করার জন্য। এবং অবশ্যই এই জন্য আমরা জনগণের সাপোর্ট চাই, যে পিপল সাপোর্ট আমরা চাই, যাতে করে আপনার যে অপরাধী, যে যারা অপরাধী যুক্ত হয়েছেন বা যারা আরও নানা শ্রেণীর অপরাধী যারা আছে তাদেরকে যাতে আমরা আইন আমলে আনতে পারি, এই জন্য আমরা জেনারেল পিপলের সাপোর্ট চাই সবসময়।
মাননীয় কমিশনার, বাংলাদেশের।
মাননীয় কমিশনার, একটা প্রশ্ন, যারা আসলে পাঁচই পনেরো জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং মানুষের মধ্যে ক্ষোভ, সেটি বহিঃপ্রকাশে একটা নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে এবং সেই বাংলাদেশে আজকে আমরা বাক স্বাধীনতা পেয়েছি, কথা বলতে পারছি, আপনি আমাদের সাথে সমন্বয় করতে পারছেন। একটি আমরা জানতে চাই, এই যে আপনাদের পুলিশের মধ্যে অনেক যারা আছেন রাঘব বোয়াল যারা, যাদেরকে বলা হয়, যারা অনেক সময় ভাতের হোটেল খুলেছিল, অনেক সময় শর্ট সেল খুলেছিল, আয়নাঘর খুলেছিল, এই যারা এটার পিছনে ছিল, এই তাদেরকে আসলে কি আপনারা আইনের আওতায় আনবেন কিনা, মানে যে কোনো মূল্যে কি আনা কি?